আশা করি এই নতুন গণতন্ত্রের দেশে, নতুনভাবে এই স্বাধীন দেশে আমরা চাই সাংবাদিকতার মানটাও যেন আগের থেকে আরো উচ্চ হয়। এবং যে কথাটা বদির বলেছে যে আগে অনেকে ভুলভ্রান্তি হয়তো করেছেন, আমার এটা প্রয়োজন নাই যে আমার একান্ত অনুগত হয়ে আমাকে কাউকে সাপোর্ট করতে হবে, আমি সেটা বিশ্বাস করি না। আপনি আপনার নিষ্ঠার জায়গা করেন, আমি আমার জায়গা থেকে যতটুকু আপনাদের সহযোগিতা ব্যক্তিগতভাবে এবং প্রাতিষ্ঠানিকভাবে করা দরকার, আমি ইনশাল্লাহ সেটা করে যাব। আর একটা কথা আমি ভুলে যেতে পারি, আমার কাছে ছোট্ট একটি দাবি করা হয়েছে, আমি ছোট্টই বলবো, কারণ আমরা যা করে দিয়েছি সেই তুলনায় একটা আইপিএস এর দাবি খুব বেশি না। আমরা আজকে কালকের মধ্যে এটা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আমার একটা বাজেট অনুযায়ী আমি টাকা দিই না, যে জিনিসটা চান সেইটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আর পরিশেষে আমি যে কথাটা বলতে চাই সেটা হলো, একটা নির্বাচনের মাধ্যমে নেতৃত্ব তৈরি হয়, নির্বাচনের মাধ্যমে বিভেদ তৈরি হয়, সেটা আমি বিশ্বাস করি না। এবং নির্বাচনের মাধ্যমে যে নেতৃত্ব হয় তার গ্রহণযোগ্যতা, তার মর্যাদা অনেক বেশি। সেই নির্বাচনটাকে যুদ্ধ যুদ্ধ খেলা আপনারা ভাইবেন না, এটা মনে করেন একটা নেতৃত্বের বিকাশ হয়েছে। ভোটের মাধ্যমে যে নেতা হবে তাকে আমরা সম্মান করব, তাকে আমরা সহযোগিতা করব। এই মানসিকতা নিয়ে আরও আজকে অনেক উপস্থিত থাকলে আমি খুশি হতাম। আমি চাই এটার জন্য যা যা করা দরকার, আজকে 54 জনের মধ্যে আপনারা 20 জনকে আমরা পাবো না, এরকম আমরা দেখতে চাই না। আমরা চাই ম্যাক্সিমাম সদস্য উপস্থিত থাকবে এবং সবাইকে, বর্তমান নেতৃত্ব সবাইকে যার যার মর্যাদা অনুযায়ী দায়িত্ব দেন, কাজে লাগান, আপনাদের পাশে রাখেন, সাথে রাখেন। প্রেস ক্লাব নিয়ে কোনো বিভেদ আমরা দেখতে চাই না। এবং এই ব্যাপারে আমারও কোনো ভূমিকা থাকলে আমাকেও কাজে লাগান, আমি আপনাদের পাশে থাকতে চাই, সাথে থাকতে চাই। আগামী দিনে শুধু মাই টিভি না, প্রত্যেকটা চ্যানেলই এবং প্রত্যেকটা পত্রিকায় বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে দেশের মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে, রাজনীতিবিদদের কল্যাণে আরও বেশি আন্তরিক দায়িত্বশীল ভূমিকা পালন করবে, এই আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। মাই টিভির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।